ও, রুমটা ঠিক আছে। বন্ধুরা এসে গেছি নিউ হোটেল। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা মায়াপুরের সিরিজটা দেখছো, কিভাবে আসবে, কোথায় থাকবে, কি ঘুরবে, কি দেখবে, সব কিছুই আমি তোমাদের সামনে সঙ্গে শেয়ার করছি। তো এখন আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মায়াপুর মন্দিরের একদম সামনে বাজেট ফ্রেন্ডলি কি হোটেল আছে, তো সেগুলোই তোমাদের সামনে শেয়ার করব। এর আগে তোমাদেরকে হুলোর ঘাটের কাছে বাজেট ফ্রেন্ডলি কি হোটেল আছে এরকম একটা ভিডিও দেখেছি, তাতে তোমাদের রেসপন্স ভালো ছিল। তো এবার মায়াপুর মন্দিরের সামনে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী, জায়গা অনুযায়ী রুম নিতে পারো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। হোটেল যোগমায়া যাত্রী নিবাস, হোটেলের ফোন নাম্বার এবং রুম রেন্ট সব কিছুই তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো হোটেলের ভেতরের কিছু রুম দেখে আসা যাক। বন্ধুরা এসে গেছি নিউ হোটেল মায়াপুরে। তো হোটেলের ফোন নাম্বার এবং রুম রেন্ট কী আছে সেগুলো সবই তোমাদেরকে তুলে ধরছি। তো চলো ভেতরের কিছু রুম দেখে নেওয়া যাক। বন্ধুরা এখন এসে গেছি হোটেল শুভমের সামনে। তো শুভমের ফোন নাম্বার এবং তোমার রুম রেন্ট কী আছে সবই তোমাদের দেখাবো। তো চলো আমরা তোমাদেরকে কিছু রুম দেখিয়ে নিই। এখন এসে গেছি রাধা গোবিন্দ হোটেলের সামনে, একদম মন্দিরের ঠিক অপর সাইডে। আমি এর ফোন নাম্বারও তোমাদের দিয়ে দিচ্ছি এবং কত কি রুম রেন্ট আছে সেটাও বলে দিচ্ছি। তো চলো কিছু রুম দেখে নেওয়া যাক।
এখন এসে গেছি হোটেল গিরিধারী যাত্রী নিবাসের সামনে। এই যে মন্দিরের গেট, এই যে তোমরা দেখতে পাবে মন্দিরের গেটের ঠিক উল্টো দিকে। তো চলো রুমের রেন্ট কী আছে এবং হোটেলের ফোন নাম্বার সব কিছুই নিচে দিয়ে দিচ্ছি। তো চলো কিছু রুম দেখে নেওয়া যাক। পোড়ামা হোটেলের সামনে রয়েছি। তো চলো হোটেলের ফোন নাম্বার এবং রুম রেন্ট কী আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো চলো যাওয়া যাক। ও রুমটা ঠিক আছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের এই হোটেলের ভিডিওগুলো কেমন লাগলো। এর আগেও আমি একটা দিয়েছি এবং এই একটা। এছাড়া আরেকটা কথা বলি, মন্দির প্রাঙ্গণের ভেতরে একদম চিপেস্ট হোটেল, থাকার জায়গা একশো টাকার মধ্যে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো তোমাদের সামনে। শুধু একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি, আমি যেই রেটটা বলছি সেই রেটটা কিন্তু সিজনে আপ ডাউন করতে পারে। তো তোমরা আসার আগে একবার কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল করে তারপরে আসবে। তোমরা ভাববে যে আমি যেটা বলেছি সেই হিসাবে তোমরা চলে আসবে, কিন্তু এখানে আসার পর দেখবে তারা তাদের রেট হাই করে রেখেছে। লো করে রাখলে অসুবিধা নেই, কিন্তু হাই করে রেখেছে, তাহলে অসুবিধা হবে। সেহেতু আমি যত হোটেলের ভিডিও করি সেখানে কিন্তু আমি বারবার এই একটাই কথা বলি যে তোমরা আসার আগে একবার অন্তত পক্ষে হোটেলে ফোন করে খোঁজ নিয়ে তারপর এসো। তো আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি।